PUBG, BGMI, Free Fire, Call of Duty থেকে শুরু করে যত রকমের হেভি গেম আছে সব গেমই চলবে সুপার স্মুথ। লো এন্ড থেকে হাই এন্ড যে কোনো মোবাইলেই শুধু জাস্ট তোমাদেরকে কিছু ট্রিক্স এবং কিছু প্রসেস ফলো করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি সেই সমস্ত ট্রিক্স এবং প্রসেসগুলোকেই দেখাতে চলেছি। তো ভিডিওটা শেষ অবধি স্কিপ না করে দেখো, আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও এরকমই tech and tricks related video দেখার জন্যে। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো আমরা যখন কোনো নতুন মোবাইল কিনি তখন মোবাইলটা যেমন পারফরমেন্স দেয়, ঠিক এক বছর পর কিন্তু তেমন পারফরমেন্স আর থাকে না। ফোনটা আস্তে আস্তে স্লো হতে থাকে। এর প্রধান কারণ হলো স্টোরেজ ফুল হতে থাকা। তো ফার্স্ট তোমাদেরকে মোবাইলের স্টোরেজ ফাঁকা করতে হবে, যতটা পারবে মোবাইলের স্টোরেজ ফাঁকা করে ফেলো, আর পারলে মোবাইলে একটা SD card insert করে নাও। নাম্বার 2, মোবাইলে গেম চালু করার আগে ব্যাকগ্রাউন্ডে চলা সমস্ত অ্যাপকে বন্ধ করতে হবে এবং সবথেকে ভালো পারফরমেন্স নেওয়ার জন্য মোবাইলে থাকা যত অ্যাপস আছে সব অ্যাপসগুলোর ফোর্স স্টপ করে দাও। এটা করলে কী হবে, মোবাইলের র্যাম ফ্রি হবে এবং গেমের পারফরমেন্স অনেকটা বাড়বে। নাম্বার 3, মোবাইলে গেম স্টার্ট করার আগে মোবাইল একবার রিবুট বা রিস্টার্ট করে নিতে হবে। এর ফলে কী হবে, মোবাইলের র্যাম অনেকটা ফ্রি হয়ে যাবে, ফলে গেমের যে পারফরমেন্স আছে সেটা আরও বেশি বাড়বে। নাম্বার 4, যে কোনো গেম চালু করার আগে সেই গেমের ক্যাশে ক্লিয়ার করে নিতে হবে। তো এটা করার জন্য যেতে হবে সেই গেমের অ্যাপ ইনফোর মধ্যে। তো অ্যাপ ইনফোর মধ্যে যাওয়ার পর এখানে যেতে হবে স্টোরেজের মধ্যে। স্টোরেজের মধ্যে গেলে তোমরা এখানে ক্লিয়ার ক্যাশের অপশান দেখতে পাবে, এই যে ওপরে দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করে তোমাদেরকে ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে। নাম্বার 5, মোবাইলে যদি কোনো গেম বুস্টার অ্যাপ থাকে আর মোবাইলের র্যাম হয় 6 জিবির কম, তাহলে গেম বুস্টার অ্যাপটাকে বন্ধ করে গেমটাকে চালু করো। এতে করে তোমার মোবাইলের র্যাম পুরোপুরিভাবে ফ্রি থাকবে এবং গেম যেটা আছে সেটা আরও অনেক স্মুথ চলবে। নাম্বার 6, গ্রাফিক্স সেটিংস। গেমের মধ্যে থাকা গ্রাফিক্স সেটিংসকে কমিয়ে দাও। হাই গ্রাফিক্স সেটিংস বেশি রিসোর্স ব্যবহার করে, তাই লোয়ার সেটিংসে খেললে গেমটি অনেক বেশি স্মুথ চলবে। নাম্বার 7, মোবাইল ঠান্ডা রাখতে হবে। মোবাইল যত বেশি গরম হবে পারফরমেন্স তত কমে যাবে, তাই গেম খেলার সময় সবসময় মোবাইলকে ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে এবং মোবাইলের ব্রাইটনেস কমিয়ে রাখলে মোবাইল কম গরম হবে। নাম্বার 8, মোবাইলে থাকা কিছু সেটিংসকে একটু মডিফাই করে নিতে হবে। তার জন্য তোমাদেরকে যেতে হবে মোবাইলের সেটিংস অপশানে। তো সেটিংস অপশানে যাওয়ার পর এখানে যেতে হবে তোমাদেরকে অ্যাবাউট ফোনের মধ্যে। তো অ্যাবাউট ফোনের মধ্যে যাওয়ার পর এখানে তোমরা বিল্ড নাম্বার দেখতে পাবে। তো এটার উপরে তোমাদেরকে 7 টাইমস ট্যাপ করতে হবে। তো এর উপর 7বার ট্যাপ করার পর তোমরা একজন ডেভেলপার হয়ে যাবে। তো ডেভেলপার হওয়ার পর তোমাদেরকে যেতে হবে সিস্টেমের মধ্যে। তো সিস্টেমের মধ্যে গেলে তোমরা এখানে ডেভেলপার অপশান খুঁজে পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে ডেভেলপার অপশানের উপর ক্লিক করতে হবে এবং ফার্স্ট তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো কিছুটা নিচে স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে এখানে লঙ্গার বুফার সাইজ আছে। তো এই যে লঙ্গার বুফার সাইজ আছে এটাকে তোমাদেরকে 4 MA করে দিতে হবে। তো এরপরে নিচে কিছুটা স্ক্রল করলে আরেকটা সেটিংস দেখতে পাবে তোমরা, সেটা হলো এনেবেল GPU debug layers.
ঠিক আছে? তো এই যে সেটিংসটা আছে এটাকে তোমাদেরকে এনেবেল করে দিতে হবে। তো এরপর কিছুটা নিচে স্ক্রল করলে তোমরা এই অপশানটা দেখতে পাবে, উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো এটাকে তোমরা 0.5x রাখতে পারো কিংবা এটাকে অফও করে রাখতে পারো। তো পরপর যে তিনটে আছে এটাকে তোমরা অফ করে দেবে। তো এরপরে তোমাদেরকে যেটা এনেবেল করতে হবে সেটা হলো ফোর্স 4x MSAA। তো এই অপশানটাকে তোমাদেরকে এনেবেল করে নিতে হবে। তো এর ঠিক নিচেই তোমরা আরেকটা অপশান দেখতে পাবে, ডিসেবল HW overlayers. তো এই অপশানটাকে তোমাদেরকে এনেবেল করে দিতে হবে। তো এই অপশানগুলো এনেবেল করলে কী হবে, তোমার মোবাইলের পারফরমেন্স যেটা আছে সেটা আরও অনেক ইনক্রিজ হবে এবং তোমার পারফরমেন্সকে বুস্ট করতে এই সেটিংসগুলো সাহায্য করবে। তো ভিডিওতে দেখানো এই সমস্ত ট্রিক্স এবং প্রসেসগুলোকে যদি তোমরা গেম খেলার সময় অ্যাপ্লাই করো তাহলে তোমরা বুঝতে পারবে যে কি তোমাদের মোবাইলে গেম কতটা স্মুথ হয়েছে আগের থেকে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.